আমরা অবস্থান করছি ত্রিশাল থানা রোড মিজান টাওয়ারের নিচতলায়। মিজান টাওয়ার পুরোটি বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট এবং কসমেটিক দোকানে সমাহার। এখানে বিভিন্ন ধরনের ক্রেতা প্রতিদিন এসেই পাইকারি দরে তারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য এবং কসমেটিক পণ্য কিনে নিচ্ছে। এই মিজান টাওয়ারের নিচতলায় যে সকল দোকানগুলো রয়েছে, এবি ইলেকট্রনিক্স, মা প্রসাধনী, বাবুল প্রসাধনী, তানিয়া কসমেটিক এবং নাইনটি নাইন সহ বিভিন্ন ধরনের দোকানপাট।
এখানের মানুষের ব্যবহার অত্যন্ত ভালো। কসমেটিক থেকে শুরু করে সব যাবতীয় জিনিস ভাইয়ারা ভালো মতনে সার্ভিস দিতে থাকে।
অল ওভার the Trishal এর চেয়ে বড় কসমেটিক্স এর মার্কেট আর নেই, এটাই প্রথম। অন্যান্য সকল দোকান থেকে আমার এখানে প্রোডাক্টের দাম অনেক কম। আপনার অন্যান্য আরো দশটা দোকান যাচাই বাছাই করে এখান থেকে দশ টাকা বিশ টাকা প্রতি প্রোডাক্টের দাম কম পাবেন।
আমার দোকানের নাম সাথী ব্যাগ কর্নার। দোকানটা পূবালী ব্যাংকের উত্তর পাশে, মিজান টাওয়ার নিচতলা। এখানে পাইকারি খুচরা বিক্রি হয়।
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক সানি, মুনতাহা কসমেটিক। এখানে দেশি বিদেশি কসমেটিকের সবকিছু পাওয়া যায়। আরব শিক্ষাঙ্গনের নিচতলা মিজান টাওয়ার নাইনটি নাইনের সাথে।
আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক কাজল, এবি ইলেকট্রনিক। এখানে বিভিন্ন প্রকার ইলেকট্রনিক মালামাল পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়।
আমার দোকানের নাম মা প্রসাধনী। এখানে প্রসাধনীর ভিতরে সবকিছু পাওয়া যায়। ঠিকানা ত্রিশাল থানা রোড, মিজান টাওয়ারের নিচতলা।
প্রিয় ত্রিশাল ও ময়মনসিংহবাসী, তানিয়া কসমেটিকের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমার ঠিকানা হলো থানার সামনে মিজান টাওয়ার, পূবালী ব্যাংকের বিপরীতে তানিয়া কসমেটিক। আপনারা এখানে দেশি বিদেশি সকল ধরনের কালার কসমেটিকের পণ্য পাবেন এবং জুয়েলারি পণ্য পাবেন।
থানার সামনে মিজান টাওয়ার নিচতলায়। এখানে ঢাকা থেকে সরাসরি মাল আমরা সেল করে আনিয়া ট্রান্সপোর্টের মাধ্যমে এখানে বিক্রি করি।
এই মার্কেটটিকে একেবারে কসমেটিক এবং ইলেকট্রনিক্স পণ্যের প্রসাধনীর বাজার বলা যেতে পারে। যারা ক্রেতা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, তারা বলেছে যে এই মার্কেটে দোকান যারা দিয়েছে তাদের ব্যবহার অত্যন্ত সুন্দর, তারা নিরাপত্তার সঙ্গে ব্যবসা করেন এবং কাস্টমারদের সম্মান শ্রদ্ধা করে তারা কাস্টমারদের সঙ্গে সততার পরিচয় দিয়ে ব্যবসা পরিচালনা করছেন। Jannatul Faruqui, I B M television.